কারণ আমি যখন ওর সঙ্গে যখন আমার প্রেমের সম্পর্ক ছিল, মানে ওই প্রেমটা যেটা সমাজ সমাজের স্ট্যাম্পওয়ালা একটা প্রেম, ওই প্রেমটা যখন ছিল তখনও আমি কিন্তু ওর পায়ে পড়ে বলেছিলাম যে আমাকে রাজকাহিনীতে একটা রোল দাও। হ্যাঁ, মানে এটা নিয়ে কিন্তু আমাদের উন্মাদের অশান্তি হয়েছে। হ্যাঁ, মানে যার জন্য ওটা মেবি ওয়ান রিজন কেন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, মানে দশটা কারণে ব্রেকআপ হয়েছিল, কিন্তু এই কারণটাও একটা কারণ ছিল যে আমি ওকে কেঁদে কেটে মানে পৃথিবী আমার পায়ের তলায় দিয়ে দিয়েছি, তাও কিন্তু আমাকে কাস্ট করেনি। তো আমার মনে হয় সৃজিত মুখার্জি যদি কাউকে কাস্ট করানোর থাকে তাহলে তাকে কাস্ট করবে, কিন্তু মানে সম্পর্কের খাতিরে বা ভালো লাগা বা ভালোবাসার খাতিরে তাদের কখনোই কাস্ট। আমি মা হিসেবে খুব রেস্টলেস, ওটা আমার ভেতরেই আছে। আমি মানে আমার মেয়ের ব্যাপারে বা আমার মেয়ের সম্পর্কে বা সম্বন্ধে আমি সবসময় খুবই হাইপারে হাইপার থাকি। মানে ইনফ্যাক্ট আমি মানিকে বলেছি, কারণ আমাদের তো একটা টাইম ডিফারেন্স আছে, ও যেখানে থাকে এখানে থাকে, আমি ওকে বলেছি যে আমার আমার সময় যখন রাত্রি তখন ও খুব কমফোর্টেবলি অফিস থেকে ফোন করে, অনেক সময় ফোন করে বলে মা, মানে ওই একটা মা শুনে কিন্তু আমি অলরেডি খাট থেকে লাফিয়ে ড্রয়িং রুমে চলে গিয়ে বলেছি কি হয়েছে, নাথিং, I just call. তো আমি ওকে বলেছি যে তুই মানে রাত্রির এগারোটার পরে ফোন করে মা বলবি না, অন্য কিছু একটা বলে শুরু করবি যে হাই বা কি করছো বা হোয়াটসঅ্যাপ, মানে যা মা এটা বলবি না। ওই মাটা শুনে আমার একটা প্যানিক অ্যাটাক হয় যে কি হয়েছে। তো এরকম এরকম আমি মানে নিয়ম এস্টাবলিশ করেছি আমার আর আমার মেয়ের কথোপকথন কথোপকথনে, যে কোন সময় আমার কোন সময় ও ফোন করে এগুলো বলতে পারে না, মানে start of the conversation cannot be something which you know which will drive me mad. So আমার মনে হয় রিজুর সঙ্গে আমার মানে যে সম্পর্কটা নিয়ে সারাক্ষণই মানুষের কথা বলে, আমাদের তো একটা প্রেমের সম্পর্ক ছিল এবং প্রেমটা তো স্তরে স্তরে অন্যরকম হয়ে যায়। কুড়ি বছর বয়সের প্রেম আর তেতাল্লিশ বছর বয়সের প্রেমটা নিশ্চয়ই একরকম নয়। বা এই যে একটা মানে একটা ব্রেকআপ হয়ে গেছে তার মানে তার আমি আর কোনোদিনও মুখদর্শন করবো না, মানে সে আমার জীবন থেকে আউট হয়ে গেছে, এরকম পরিস্থিতিও হয় না, বা হয়তো হয়, কিন্তু আমাদের যেহেতু কাজের জায়গাটা সমান, আমাদের যেহেতু কাজের জায়গাটা একই, সেই জন্য মনে হয় ওই অবস্থাটা হয়নি। বা অ্যাকচুয়ালি আমার কোনো সম্পর্কেই ওই অবস্থাটা হয়নি যে তাদের সাথে আমার মুখ দেখা দেখি বন্ধ, বা তাদেরকে মানে আমি চাই যে তারা মানে উধাও হয়ে যাক পৃথিবী থেকে। বাট ওর সঙ্গে যেহেতু মানে অনেকটা গ্যাপ হলেও একটা কাজের সম্পর্ক আছে, বা কাজ না থাকলেও একটা সম্পর্ক আছে। কারণ আমি খুব মানে এই কথাটা আমার মনে হয় খুব বলাটা জরুরি, ও সামনে আছে বলে বলছি না, ও ও সামনে না থাকলেও আমি অন্যদেরকে বলি যে ওর যদি কারোর প্রতি প্রেম নিবেদন করার থাকে, সেটা কখনোই কিন্তু মানে তাকে কাজে নেওয়ার জন্য বা তাকে কাজ থেকে বাদ দেওয়ার জন্য হবে না। কারণ আমি যখন ওর সঙ্গে যখন আমার প্রেমের সম্পর্ক ছিল, মানে ওই প্রেমটা যেটা সমাজ সমাজের স্ট্যাম্পওয়ালা একটা প্রেম, ওই প্রেমটা যখন ছিল তখনও আমি কিন্তু ওর পায়ে পড়ে বলেছিলাম যে আমাকে রাজকাহিনীতে একটা রোল দাও। হ্যাঁ, মানে এটা নিয়ে কিন্তু আমাদের উন্ডুমাদের অশান্তি হয়েছে। হ্যাঁ, মানে যার জন্য ওটা মেবি ওয়ান রিজন কেন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, মানে দশটা কারণে ব্রেকআপ হয়েছিল, কিন্তু এই কারণটাও একটা কারণ ছিল যে আমি ওকে কেঁদে কেটে মানে পৃথিবী আমার পায়ের তলায় দিয়ে দিয়েছি, তাও কিন্তু আমাকে কাস্ট করেনি। তো আমার মনে হয় সৃজিত মুখার্জি যদি কাউকে কাস্ট করানোর থাকে তাহলে তাকে কাস্ট করবে, কিন্তু মানে সম্পর্কের খাতিরে বা ভালো লাগা বা ভালোবাসার খাতিরে তাদের কখনোই কাস্ট করবে না। আর যদি মনে করে যে কাউকে কাস্ট করবে, তখন তার জীবনটা দুর্বিষহ করে দেবে যতক্ষণ না সে হ্যাঁ বলে। তো টেক্কার ক্ষেত্রেও সেটা হয়েছিল যে আমার প্রথমে অনেক বছর আগে যখন প্রথম আমি গল্পটা শুনি আমার মায়া করার কথা ছিল, তারপরে যখন আলটিমেটলি টেক্কা হলো তখন I was not in a physical you know I was not physically fit enough to do Maya. আমার তখন একটা সার্জারি হয়েছিল, তো তখনও আমাকে বললো তুমি ইরাটা করো। আমি বললাম যে না, আবার একটা মা আমি আর পারছি না করতে, এই সবে এই বছরে আমি এতগুলো মা করে ফেলেছি, আবার আমি একটা মা করব।
হুম।
তো এখন তো ও নিজের ছবিটা দেখে আমাকে বললো যে তুমি দেখবে এই মাটা কি মা হয়েছে। সো
না, এই আহ, বর্তমান আবহে এই যে কথাগুলো বললো খুব জরুরি, কারণ আহ, সত্যি আমার প্রচুর সম্পর্ক হয়েছে, প্রচুর আহ, প্রেম হয়েছে, আহ, এবং সেই প্রেমে সবসময় কিন্তু প্রথমেই আমি বলে দিই আহ, কারোর সাথে আলাপ, কারণ আমাদের তো আলাপ হওয়ার এই পরিধি তো এইটুকু, এর মধ্যেই ম্যাক্সিমাম লোকের সাথে আলাপ হয়, কারোর সাথে বন্ধুত্ব হয়, সিনেমা দেখতে যাওয়া হয়, খাওয়া দাওয়া হয়, এবং কিছু ক্ষেত্রে প্রেম হয়। তো সেখানে কিন্তু আমি খুব স্পষ্ট করে বলে দিই যে দেখো, আমার প্রফেশনাল আর পার্সোনাল কিন্তু একদম আলাদা, এইটার জন্য ওইটা হবে না বা ওইটার জন্য এইটা হবে না। কাজে তুমি যদি ভেবে থাকো যে তুমি আমার সাথে প্রেম করলে বা বন্ধুত্ব করলে বা আমার আহ, বন্ধুবর্গের মধ্যে থাকলে বা আমার কাছের মানুষ হলে তুমি আমার পরের ছবিতে পাঠ পাবে, এটা কিন্তু কোনোদিন হবে না।
আমাকে যদি দেয়নি কাউকেই দেবে না।
মানে এই অভিযোগটা অনেকেই তো বলেছেন যে স্বস্তিকা মুখোপাধ্যায় সৃজিত মুখোপাধ্যায় সম্পর্কের জন্য কাজ পেয়েছেন,
কিন্তু এই
ও ভাই, এটা
এটা মোক্ষম জবাব বলো স্বস্তিকা দি।
না না আমি ওটা দেখো কে কি প্রশ্ন করেছে তার জন্য আমি জবাব দিচ্ছি না, এটা আমি ইন্ডিপেন্ডেন্টলি আমার নিজের থেকে বলছি যে আমাকে যদি সৃজিত মুখার্জি যার সঙ্গে এই যে মানে এই জন্মের সম্পর্ক এর পরের জন্মের সম্পর্ক এরম এরম একটা ব্যাপার তো আমাদের, হ্যাঁ, যেটা দেব হয়তো যেটা মজা করে বললো যে যতবার মানে আমাকে এক দেড়শোতম বার সৃজিত মুখার্জি মা করেছে, এটা একটা এস্থেটিক হেডলাইন আছে, যতবার আমি জননী হয়েছি ততবার উনি পিতা।
একদম।
হ্যাঁ, তো সম্পর্ক সম্পর্কের জন্য আমার মনে হয় না ওর সাথে আমার কোনো কাজই হয়েছে, কারণ শাহজাহান রিজেন্সি তখন ওদের সম্পর্ক ছিল না, মানে অ্যাজ ইন what ever সম্পর্ক আর কি, ওটা ছিল না, অন্য সম্পর্ক ছিল, এখন যেরকম আছে।
অসাধারণ।
আহ, যেটার জন্য নাকি ওর লোকজনের সঙ্গে ভীষণ সোশ্যাল মিডিয়া অশান্তি করছে, মানে আমি করছি না, ও করছে, কেউ একটা করলেই হলো আর কি।
হ্যাঁ, আজকে ঝগড়া করেছে বললাম।
আমি আর কত ঝগড়া করবো, অনেক জায়গায় গিয়ে সারা রাত জেগে রাস্তায় ঝগড়া করছি, আর মানে সোশ্যাল মিডিয়াতে ও করতে পারে, বা আরো আমার যারা, আহ, আমাকে যারা ভালোবাসে তারা করছে। সো
সোশ্যাল মিডিয়া ও ঝগড়া করাটা একটু ডিফিকাল্ট, কারণ মাথা ঠান্ডা থাকে না। আমার আবার হচ্ছে যে ঠান্ডা মাথায় যুক্তি দিয়ে যতক্ষণ না অন্যজন রেগে গালাগালি দিচ্ছে ওই অবস্থায় নিয়ে যাওয়া মানুষকে যৌক্তিকভাবে, তো সেটা ও একটা পয়েন্ট অফ টাইমে মাথা গরম হয়ে যায়। সো হ্যাঁ, সোশ্যাল মিডিয়া না, because আমার আমার একটা খুব অদ্ভুত হিপোক্রেসি, মানে আমি দেখলাম যে আমিও কিন্তু প্রোটেস্টের অংশ ছিলাম, কিন্তু ও যে ট্রোলিংটা ফেস করছে তার ওয়ান পার্সেন্ট ট্রোলিং আমি ফেস করছি না। উল্টে প্রচুর মানুষ লিখছে যে দেখুন সৃজিত মুখার্জি একসাথে আন্দোলনের অংশ হচ্ছে, আবার নিজের কাজটাও চালিয়ে যাচ্ছে, এটা খুব অ্যাডমিরেবল।
হুম হুম
আরে ভাই, তো ও তো একই জিনিস করছে, তাহলে ওকে ট্রোল করছিস কেন?
একদম।
অদ্ভুত, মানে এই এই দ্বিচারিতাটা দেখে আমি জাস্ট আমার মাথা খারাপ হয়ে গেল। এবং আমার এবং সেটা শুধু স্বস্তিকা বলে নয়, I would like to defend everyone who is facing this. Sudipta বিনোদিনীর একটা পোস্টার দিয়েছে, তাই নিয়ে গালাগালি খাচ্ছে।
তার জন্য ট্রোল।
আরে অদ্ভুত কথা।
আচ্ছা, এই ট্রোল নিয়ে
এবং যারা গালাগালি দিচ্ছে তারা কি করছে? তারা সকালে অফিস যাচ্ছে, অফিস ফেরত সন্ধেবেলা এক কাপ গরম চা নিয়ে বসে ট্রোল করছে যে তুমি কেন তোমার কাজ করছো।
এক্স্যাক্টলি। হুম।
শুধু বিনোদন জগতের ক্ষেত্রেই এটা দেখা যাচ্ছে।
এটাই শুধু কি শিল্পীরাই সফট টার্গেট, তোমাদের কি মনে হয়?
আরে ভাই, তোমরা তোমাদের কাছে যেটা বিনোদন সেটা তো আমাদের কাছে
সেই কাজ।
একদম পেশার, একদম একদম
কাজ, এটা তো বুঝতে হবে। আর ও বলেছে যে উৎসবে ফিরছি না, সেটা তোর ব্যক্তিগত জায়গা।
একেবারেই
এবার
হ্যাঁ, আমি তো বলিনি তুমি ফিরবে না,
ওকে
ঠিক।
বা তু- তুমিও ফি- তুইও ফিরিস না, বা আপনিও ফিরবেন না। আমার ব্যক্তিগত মতামত আমি দিচ্ছি, সেখানে যার যা ফেরার আছে ফিরুক, যাদের যা করার আছে তারা করবে, তাদের যেটা তা- আমার মনে হয় আমাদের এখানে, আমাদের এখন যে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, নিজেদের বিবেক দংশন যাতে না হয় সেটা মাথায় রেখে যার যেরকম করার কথা তারা করবে। যাদের বিবেক নেই তারা তো ওই আমাদের নিয়ে তো আহ, গালমন্দ করছে। But yeah, coming back to that point, মিশর রহস্য তো আমার গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল, আহ, আর জাতি সরস্বতী আমাদের ব্রেকআপ হয়ে গেছিলো। সাজান এজেন্সিতে we were not প্রেমিক প্রেমিক প্রেমিকা। আর এখানে তো অনেক বছর চলে গেছে, তাহলে মানে প্রেম করার প্রেম করছিলাম বলে তুমি কোন কাজে নিয়েছিলে আমাকে?
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট কাজে নেইনি, মানে ইনফ্যাক্ট যখন ওর সাথে আমার প্রেম ছিল
ইনফ্যাক্ট কাজে নেয়নি, তাহলে এখন একটু বেশি করে কাজে নিই না, নাহলে ঝগড়াটা বেশি ভালো করে করতে পারবো একটু।
তখন যে কি অশান্তি হয়েছিল। এবং মানে এটাই আমার বক্তব্য যে আমার কাছে সিনেমাটা সাধনার জায়গা, সেখানে তুমি আমার প্রেমিকা, গার্লফ্রেন্ড, বন্ধু বা ফ্লিং।
যদি ওই রোলটা আমি করতে পারতাম, ওই রোলটা আমি করতে পারতাম,
আচ্ছা, আমরা এইটা নিয়ে পরে আলোচনা করব।
যে কারণটা দেখিয়েছিল সেটা হয় না।
এটা হচ্ছে পুরনো ক্ষোভ সব বেরিয়ে আসে কেন?
পুরনো ক্ষোভ সত্যি।
তো এই যে এই যে ফ্লিং বা মানে ব্রিফ সম্পর্ক বা প্রেম বা স্ত্রী বা প্রেমিকা কিছু বা বন্ধু, অনেক বান্ধবীও আছে যারা বলে তুই তো তুই তো মানে মানে কি লাভ হলো, তুই আমার সৃজিত মুখার্জি আমার বন্ধু কিনা? আমি বললাম যে সৃজিত মুখার্জি তোর বন্ধু, সৃজিত মুখার্জি মানুষ তোর বন্ধু, সৃজিত মুখার্জি পরিচালক নয়। সৃজিত মুখার্জি পরিচালক কারোর বন্ধু নয়। সৃজিত মুখার্জি পরিচালক সিনেমার পর সিনেমা এমন অভিনেতাকে কাজ করেছে যে অভিনেতা তার জীবনে এত ক্ষতি করেছে, এত ক্ষতি করেছে, যার সাথে আমি এবং সেই ক্ষতি নিয়ে তাদের আলোচনাও হয়েছে। হ্যাঁ, আমি বলেওছি, অঞ্জনদা তুমি আমার সাথে এত কিছু করলে, তো আমি তো তোমার তো বলছি, হ্যাঁ আমি তোমার সাথে তোমার সাথে খুব খারাপ করেছি না, তুমি তোমার এরকম মানুষ, ঠিক আছে। অঞ্জনদার সাথে আমার কম ঝগড়া হয়েছে, অঞ্জনদার জন্য আমার মানে প্রচুর মানে আমার we've had lot of difference, কিন্তু when it comes to acting there is no one near Anjan Dutta. So আমার সাথে তার ব্যক্তিগতভাবে যতই ঝামেলা হোক, যতই সমস্যা হোক, I have no option but to cast him, ঠিক আছে? কারণ আমার কাছে আমার সিনেমা আমার সন্তানের মতো, সেখানে আমার ব্যক্তিগত কি সম্পর্ক না সম্পর্ক, এবং এই ব্যাপারে আমি সব সময় ডিসক্লেমার দিয়ে দিই, সব সময় প্রথম থেকে ডিসক্লেমার দেওয়া থাকে এবং সেই ডিসক্লেমারের ডকুমেন্টেশনও থাকে। আজকাল দিনে ডকুমেন্টেশনটা খুব জরুরি। হুম, আজকের দিনে যে যা পাচ্ছে তো বলে দিতে পারে তো, সো সেই ডকুমেন্টেশনটা খুব জরুরি। আমার ডকুমেন্টেড ডিসক্লেমার দেওয়া থাকে, ভাই ব্যক্তিগত আলাদা, পেশাগত আলাদা,
তো এই টেক্কার মাটা একটা আলাদা কিছুই হবে, তার সঙ্গে আমার ডেফিনেটলি আমার ব্যক্তিগত জায়গায় হয়তো অনেক মানে কি বলবো সিমিলারিটি থাকবে। সেটা মনে হয় আমি আমি যে চরিত্রে মার অভিনয় করি কিছু না কিছু সিমিলারিটি তো ডেফিনেটলি থাকে। যেখানে আমি মার চরিত্র করি না সেখানেও আমার নিজের সঙ্গে কিছু না কিছু সিমিলারিটি তো।
রাইট। এবং সেটা এডিটে আমি মাঝে মাঝে দেখে মনে হয় ও এই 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 এক্সপ্রেশনটা আমি চিনি, এটা ব্যক্তিগত ডেজাভু হয় একটা আর কি, মানে ওই সময়ের কাছ থেকে কিছু বলছি, এডিট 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 তো তোর তুই
সো সেটা মানে আমি তো পুরো ছবিটা দেখিনি, আমি ডাবিং দেখেছি। আর দেবের একটা সিন আমি ডাবিংয়ে আলাদা করে দেখেছিলাম, ওই সিনটাতে আমি ছিলাম না, কিন্তু ওর জাস্ট ফ্ল্যাশে এসেছিলো বলে আমি বাইরে গিয়ে বলেছিলাম যে এই সিনটা একটুখানি চালাও, আমি দেখতে চাই। I was spell bound, কারণ আমি একদমই এক্সপেক্ট করিনি যে ওই মাপের অভিনয় দেব করবে। মানে আমার মনে হয় এই ছবিটা ও অন্য কিছু একটা হয়েছে ওর জন্য,
না, তার একটা কারণ আছে, যেটা ও বললো, খুব জরুরি কথা সেটা, যে ও তো আমার ক্যারিয়ার দেখেছে শুরু থেকে, এবং আমার সাথে যারা যারা কাজ করেছে তাদের অভিনয় ক্ষমতা সম্বন্ধেও সম্যক জ্ঞান আছে। এবার এই জ্ঞানটা ও এটাও জানে যে একটা মোটামুটি সাধারণ পারফরমেন্সকে কিভাবে এডিট দিয়ে, বিজিএম দিয়ে এলিভেট করা যায়, সেটাও দেখেছে কিন্তু।
এলিভেট করা যায়।
মানে আমি সেটা করে এসেছি, আমার চোদ্দ বছরের ক্যারিয়ারে বহুবার করেছি, আর সে বিহাইন্ড the সিনটাও জানে।
হ্যাঁ,
কিন্তু যখন ও লাইভ দেখছে সেটা তো থিয়েটারের মতো, সেখানে সিনেমার ম্যাজিকটা ঢুকছে না, সেখানে একাডেমিতে কেউ নেই, স্পটলাইট দুটো, সেখানে দ্য অ্যাক্টারের অ্যাকচুয়াল চোখের জলটা তার কো অ্যাক্টার দেখতে পাচ্ছে, অ্যাকচুয়াল গলার রগ যে ফুটে উঠছে সেটার কো অ্যাক্টার দেখতে পাচ্ছে, অ্যাকচুয়াল মুহূর্তটা যে ক্রিয়েট হচ্ছে that moment of truth সেটা কো অ্যাক্টার দেখতে পাচ্ছে, which is where you understand যে না, this is where the actor has actually evolved.
হুম হুম হয়েছে হয়েছে
করিয়ে নেওয়াটা বোধহয় খুব ইম্পর্টেন্ট সৃজিত।
না, আমি সেটাই বলছি, করিয়ে আমি বহুবার নিয়েছি বহু অভিনেতাদের, আমি তাদের নাম নিতে চাই না because that will not sound nice, but অনেক খুব সাধারণ মানের অভিনেতাদের নিয়ে আমি অ্যাকচুয়ালি করিয়ে নিয়েছি, কিন্তু দেবের ক্ষেত্রে সেটা করতে হয়নি।
না।
দেবের ক্ষেত্রে আমায় বরং অ্যাজ অ্যান এডিটার ভাবতে হয়েছে, আচ্ছা এই এক্সপ্রেশনটা রাখবো না এই এক্সপ্রেশনটা রাখবো, এটাও তো ভালো, আচ্ছা তাহলে যদি স্বস্তিকার এই এক্সপ্রেশনটা রাখি তাহলে দেবের এই এক্সপ্রেশনটা তো ব্যাপারটাকে আরেকটা লেভেলে নিয়ে, তো এই যে চিন্তাটা, এই অপশনগুলো আমায় দিয়েছে। করিয়ে নিলে কি হয়, আমি জানি যে আমাকে সাড়ে তেত্রিশ নম্বর টেকটাই রাখতে হবে, কারণ ওখানেই আমি করিয়েছি। সে যখন আমাকে বুফের মতো অপশনস দিচ্ছে, সেখানে তো করানোর ব্যাপার থাকে না, সেখানে you choose.
আর আর আরেকটা জিনিস যেটা আমি কাজ করতে গিয়ে দেখলাম দেবের সাথেও রুক্মিণীর সাথেও, যে প্রত্যেকটা টেকই যদি চারটে টেক পাঁচটা টেক হয়ে থাকে, সব সবকটা টেক কিন্তু আলাদা আলাদা হয়েছে। এরম নয় যে এক থেকে পাঁচ নম্বর টেক একজন অভিনেতা একই রকম করে যাচ্ছে, যেখানে বাইরে যারা হয়তো মানে ঘুরে দেখছে তারাও বোর হয়ে গেছে যে ভাই তুমি এক একটাই এক্সপ্রেশন তুমি পাঁচটা টেক হচ্ছে for whatever reason, technical কারণে হতে পারে, তুমি একই রকম অভিনয় করে যাচ্ছ, সেটা কিন্তু হয়নি। আমার মনে হয় একটা দুটো টেকের পরে সবার অভিনয়ের সবার পারফরমেন্স মানে একটু একটু করে ওপরে উঠতে থেকেছে। সো সেটা মানে আমাকে যদি এর পরে কোথাও কোনোদিনও কেউ বলে যে হ্যাঁ দেব তো ঠিক আছে মিডিয়কর অভিনেতা, উদম মার খাবে আমি।
একদম। আচ্ছা,
আর তো কথা বলার জায়গা নেই, এবার মার মারপিট ফারপিট হবে।
শেষ করছি লাস্ট এত আলোচনার মধ্যে এটা কি কনক্লুশন হচ্ছে যে পরের ছবিতে সৃজিত দা স্বস্তিকাদি থাকছে?
আবার তো ঝগড়া লাগাচ্ছে, মানে মানে
আরে এটা তো
এই প্রশ্নটা আমার মনে হয় ওকে করাটা খুবই বেকার। হ্যাঁ, আর আমাকেও মানে I don't know, like স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করবে এত
দেখা যাক।
একদমই স্ক্রিপ্টের উপর।
কিছু।
আমার ক্ষেত্রে casting always depends on the script, on the character.
আর তখন ওর মুখটা দেখতে আমার ইচ্ছা করবে কিনা সেটাও একটা ইম্পর্টেন্ট। তখন যদি মনে হয় যে না এখন যে আমি হেড স্পেসে আছি, আমি একদম রিজুর মুখটা দেখতে ইচ্ছা করছে না, তো পাগলের মতন যদি একটা ভালো রোল না হয় তাহলে আমি বলবো যে নো ধুর, I am not interested.
হলো, হয়েছে,
Thank you.
thank you.
Thank you, thank you.